আজ খুবই কম সময়ে আমরা পাকিস্তানি মুরগি রান্না করে নিব। এই মুরগিটা অনেক শক্ত হয় তো, যার কারণে আমরা প্রেসার কুকারে দিয়েছি। ভিডিওটা দেখতে থাকো, কী কী মশলার সাহায্যে আমরা এই মুরগিটাকে রান্না করে নিয়েছি সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো প্রথমে লাগছে মৌরি, ধনে, লাগছে জিরা। এই তিনটা মশলা আগে আমরা একটু হালকা গরম করে নিব। গরম করে শিলনোড়াতে নামিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে বেটে নিতে হবে। জল দিয়ে মশলাটাকে আমরা বেটে নিব। এদিকে নিয়েছি মাংস। মাংসতে দিয়ে দিচ্ছি লবণ, রসুন আর কাঠবাদাম আমরা একসাথে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করে রেখে দিব 5 থেকে 10 মিনিটের জন্য। মাংসটা মাখানো হয়ে গেলেই সাইড করে রাখবো। আলুতে দিয়ে দিব লবণ, দিয়ে দিব একটু হলুদ। প্রেসার কুকার গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিব রান্নার সাদা তেল। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যদি আমাদের গরম হয়নি তবুও তোমরা তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে হলুদ লবণ মাখানো আলুগুলো দিয়ে দিবে। কিছুক্ষণের মধ্যেই তেলটা গরম হয়ে আলুগুলো ভাজতে শুরু হয়েছে। একটু লাল করে আলুগুলোকে ভেজে নিব। লাল করে আলুগুলোকে ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এবার একই তেলে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আজকে আমরা প্রেসার কুকারে মাংসটা রান্না করেছি খুবই কম সময়ে, মাত্র 3 থেকে 4টা সিটি দিয়ে দিলে কিন্তু মাংসগুলো নরম হয়ে যাবে। আর পাকিস্তানি মুরগিগুলো একটু শক্ত হওয়ার কারণে আমরা প্রেসার কুকারে দিতে বাধ্য হয়েছি, কারণ কড়াইয়ে রান্না করলে অনেকটা সময় লেগে যেত। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব বেটে রাখা রসুন আর কাঠবাদাম। তিনটা মশলা ভেজে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিব। অর্ধেকটা দিচ্ছি আর অর্ধেকটা রেখে দিচ্ছি। আমরা নামানোর আগ দিয়ে দিয়ে দিব ভাজা মশলাটা।
এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়া, হলুদ, মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। যদিও আমরা এখনও জল দিইনি, মাংস থেকে জল বেরিয়ে এসেছে। একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। মশলাটাকে ভালো মতো ভাজতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমরা কিছুটা সময় ফুটিয়ে নিয়েছি। আমরা যে জলটা দিয়েছিলাম সেটা অনেকটাই শুকিয়ে এসেছে, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার আমরা ঝোলের জন্য জল দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে দিয়ে দিব ভেজে রাখা আলু, দিয়ে দিব বাটা মশলা। ওই তিনটা মশলা আমরা বেটে নিয়েছিলাম, ধনে, জিরে, মৌরি, সেটা দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমরা মাংসটা রান্না করেছি খুবই কম মশলাতে আর খুবই সহজ, তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। প্রেসার কুকারে ঢাকনাটা আটকে দিব। 3 থেকে 4টা সিটি দিয়ে নিব যাতে মাংসটা ভালো মতো নরম হয়ে যায়। আমরা 3 থেকে 4টা সিটি দেওয়ার পর ঢাকা খুলে নিচ্ছি। আমরা যতটুকু জল দিয়েছিলাম ঝোলের পরিমাপটা ঠিক ততটুকুই আছে, কিন্তু মাংসটা কিন্তু নরম হয়ে গেছে, আলুগুলো বেশ নরম হয়ে গেছে। এবার আমরা একটু সময় ফুটিয়ে নিব, যেহেতু ঝোলটা পাতলা আছে। এবার নামানোর আগে দিয়ে দিব একটু গরম মশলা বাটা। গরম মশলার মধ্যে নিয়েছিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ।
অল্প কিছু সময় ফুটিয়ে নিব যাতে ঝোলটা অনেকটা ঘন হয়ে যায়। এবার নামিয়ে নিব পোলাও কিংবা ঝরঝরে ভাতের সাথে। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। এমনভাবে মাংস রান্না করলে কিন্তু ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আমার ভিডিও এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। বাই।